আজ আমি তোমাদেরকে শেখাবো তোমরা কিভাবে তোমাদের ভুলে যাওয়া ফেসবুক আইডির পাসওয়ার্ডটি অতি সহজেই মাত্র 1 মিনিট সময়ে দেখে নিবে। আমাদের সাথে অনেক সময় এমনটা হয়, আমরা আমাদের ফেসবুক আইডি খোলার পর আমরা পাসওয়ার্ড কি দিয়েছি সেটা ভুলে যাই, কিন্তু আবার দেখা যায় কোনো সময় ওই আইডির পাসওয়ার্ডটি আমাদের অনেকের জানার প্রয়োজন হয় যে আমার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি কি। আজ এই সব কিছুর সমাধান আমি তোমাদেরকে 1 মিনিটেই দেখিয়ে দিব, তবে শর্ত হচ্ছে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে হবে। Let's go.
প্রথমে তোমাকে তোমার ফোনের যে জিমেল অ্যাপসটি আছে সেই জিমেল অ্যাপসটিতে আসতে হবে। আর যে জিমেল অ্যাকাউন্টটি তুমি তোমার এই ডিভাইসে দীর্ঘদিন যাবৎ ব্যবহার করছো সেই জিমেল অ্যাকাউন্টটি তোমাকে লগ ইন করে নিতে হবে। এরপর তোমাকে ম্যানেজ your Gmail account এই অপশনটিতে ক্লিক করতে হবে। ম্যানেজ your Gmail অ্যাকাউন্টটিতে ক্লিক করার পর পাসওয়ার্ড ম্যানেজার একটি অপশন দেখতে পারবে। এই পাসওয়ার্ড ম্যানেজার অপশনটিতে তোমাকে ক্লিক করতে হবে। পাসওয়ার্ড ম্যানেজার অপশনে ক্লিক করার পর তৃতীয় নম্বরে তুমি আরেকটি facebook.com একটি অপশন দেখতে পারবে। এটিতে ক্লিক করার পর তুমি তোমার এই জিমেল অ্যাকাউন্ট রানিং থাকা অবস্থায় যে সমস্ত ফেসবুক আইডি যে নাম্বার দিয়ে এবং যে পাসওয়ার্ড ব্যবহার করে ইউজ করেছো সব কিছু তুমি একসাথে দেখতে পারবে। আর এইভাবে তুমি ইজিলি তোমার ফোনে যে ফেসবুক আইডিটি ব্যবহার করেছো সেই ফেসবুক আইডির পাসওয়ার্ডটি ইজিলি দেখে নিতে পারবে।